বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জিএম স্টাডি ফর ড্রিমসে। তো আজকের খুব গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আলোচনা করব তোমাদের সাথে। তো ধৈর্য ধরে প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা যেমন দেখো, তেমন আজকেও ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে এবং অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবে এবং ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট সাবস্ক্রাইব করবে, খারাপ লাগলে নিজের একটা কমেন্ট জানিয়ে যাবে। তো আমাদের কিছুদিন আগে একটা চ্যানেল মানে ভাইরাল হয়েছিল, খুব ভালোই চলতো চ্যানেলটি। একটি ক্যান্ডিডেট মানে অ্যাসপিরিয়েন্সের চ্যানেল, সেখান থেকে একটা ফ্রডের চক্করে একটা একাডেমি এবং তার সাথে সাথে সে প্রশ্ন কেনা বেচার চক্করে এসেছিলো। এই পরীক্ষাটি যেটা wbp kp, সেই পরীক্ষার তারাও একজন মানে পরীক্ষার্থী, কিন্তু পরীক্ষার এই ফ্রড দুনিয়ায় যুক্ত হওয়ার জন্য তার নাম চলে আসে এবং তার সাথে একটা একাডেমির নাম চলে আসে। সেই সমস্ত ব্যাপারটা আমরা কিন্তু সবাই ভুলে গেছি। কিছুদিন সেই কল রেকর্ডটা প্রত্যেকের চ্যানেলে ভাইরাল হয়েছিল যে এরকম ডাইরেক্ট ক্যান্ডিডেটের কাছে টাকা পয়সা দাবি করছে যে এত টাকা দিলে প্রশ্ন পেয়ে যাবে, লেডি কনস্টেবল বা কনস্টেবল পরীক্ষার প্রশ্ন বা এসআই এর প্রশ্ন পাওয়া যাবে। তার সাথে একটা একাডেমিও যুক্ত রয়েছে। বেশ কিছুদিন হলো আমরা এটা ভুলে গেছি এবং ভুলতে বসেছি। এটা আমাদের সমাজে হয়, যখন একটা মানুষ মারা যায় তাকে আমরা ভুলে যাই, কিন্তু তার আগে যে যত বড় লেভেলের মানুষ হোক তার কাজটা থেকে যায়। মানুষকে আমরা ভুলে যাই এবং যারা ভুল কাজ করেছে তাদেরকে আমরা চিনতেও ভুলে যাই। কিন্তু যে সমস্ত মানুষরা এগুলো করলেন এবং এই রকম যে কাজগুলো যারা করে তারা কিন্তু এখনও রয়েছে আমাদের তোমাদের সবার মাঝখানে লুকিয়ে। এরকমভাবে প্রশ্নপত্র কেনা বেচার ব্যবসা আজও কিন্তু আছে। এই সমস্ত প্রশ্ন কেনা বেচার দালাল চক্রের জন্যই তোমাদের প্রশ্নপত্র কিন্তু কঠিন হতে চলেছে এবার wbp। একটা পরীক্ষা যদি কোনো কারণে এরকমভাবে কোনো দালাল চক্র কাজ করে, তা যারা কাজ করছে তারাই কিন্তু প্রত্যেকে তোমাদের আশেপাশেই আছে, তোমরা ধরতে পারবে না। তাই তোমরা যখন এবারে যখন শনিবার আন্দোলনের ডেট ঘোষণা হয়েছে মার্চে, প্রত্যেকে একটাই ব্রত হওয়া উচিত যে আমাদের পরীক্ষা আজ বহুদিন হয়ে গেল, আমাদের পরীক্ষা হয়নি, আমাদের ডেপুটেশন থাকবে, দাবি থাকবে যে আমাদের পরীক্ষাটা দ্রুত নেওয়া হোক। বাড়িতে প্রচণ্ড অসুবিধা, প্রেশারের মধ্যে প্রত্যেকটা ছাত্রছাত্রী রয়েছে। লিখিতভাবে সুন্দর একটা ওয়েতে ডেপুটেশন জমা পড়বে এবং মেল পড়বে, লাখ লাখ হাজার হাজার মেল যাবে। এইভাবে একটা গণ অভ্যুত্থান হলে ছাত্রছাত্রীরা থাকলে, ছাত্রছাত্রীরা যেন থাকে, ছাত্রছাত্রীরা এমন একটা শক্তি যাদের দাবিতে তারা সব কিছুই পাবে আলটিমেটলি। কিন্তু এর মধ্যে থেকে কিছু দালাল চক্র রয়েছে, কিন্তু সেগুলো তোমাদের কিন্তু নিজেরাই উপলব্ধি করবে, বুঝে নেবে। তোমাদেরকে কাজে লাগিয়ে তারা কিন্তু নিজেদের স্বার্থসিদ্ধি করছে। তারাই তোমাদের সামনে ফ্রিতে প্রশ্ন দেবে, একটা দু একটা জাস্ট মডেল পেপার দেবে, তার আড়ালে তারা ফোন কলের মাধ্যমে তোমাদের কাছ থেকে টাকা দাবি করে এটা করবে। তার মধ্যে কয়েকজন আছে যারা ব্লগ চালায়। যে সমস্ত ছাত্রছাত্রীরা ব্লগ চালায় তারা পরীক্ষা দেবে এবং চাকরি পেতে চায়, সেই ব্লগ করতে করতে তারা বলে যে এই একাডেমিগুলো তোমরা ভর্তি হও, এই বইগুলো আমি পড়ি, আমি সকাল এতটায় ঘুম থেকে উঠি। দেখো, আমি একটা যদি স্টুডেন্ট হই, আমি একই র্যাঙ্কে পরীক্ষা দেবো বা এসআই পরীক্ষা দেবো, আমি তোমার ব্লগ ফলো করে আমি যদি দেখি তুমি যদি একটা বই পড়ছো, তোমাদের তরুণ গোয়েল, তোমার কাছে ক্র্যাক WBCS আছে, তাকে দেখে তুমি তরুণ গোয়েল কিনতে যাবে, এটা বড় কথা নয়। জিকে তুমি 9-10-এর বই থেকে পড়তে পারো, ক্র্যাক WBCS বা নিতিন সিংহানিয়া, পাশে একটা এনসাইক্লোপিডিয়া বা তরুণ দেবদত্ত বা লুসেন্ট রাখতে পারো। একটা অথেন্টিক ওয়ান লাইনার থাকবে, একটা ডিটেলস বই থাকবে। এটা জিকের জন্য বেস্ট। সুবীর দাসের অঙ্ক বই থাকবে, জিআই বই থাকবে। এভাবে ইংরেজিতে এসপি বক্সি থাকবে, আর জিএম স্টাডি ফর ড্রিমসের যে ফ্রি প্লেলিস্ট আছে ইংরেজি সেটা থাকবে। এইভাবে তুমি পড়াশোনা করতে পারো কোনো ব্লগ না ফলো করে। সবথেকে বড় কথা, যখন সরকারের কাছে এই আবেদনটা যাবে যে ছাত্রছাত্রীদের এইরকম আন্দোলনটা চলছে, অবশ্যই সেটা নিয়ে একটা মিটিংয়ে আলোচনা হয়ে তোমাদের জন্য ভালো খবর আসবে। আমি এর আগের ভিডিওতে আলোচনা করেছি যে তোমাদের অলরেডি অ্যানাউন্সমেন্ট হয়েছে সিভিকদের হোমগার্ডের নিয়োগ হবে এবং পুলিশের রিক্রুটমেন্টের ট্রেনিংয়ের যে পার্টটা থাকে 6 মাস 7 মাস ট্রেনিং, সেই ট্রেনিংয়ের পার্টটা উঠে যাচ্ছে। সেই জায়গায় তোমাদের সরাসরি ডিস্ট্রিক্টে বা থানাতে পোস্টিং হবে, যেটা ট্রেনিং করে ব্যাটালিয়ন হয়ে তারপরে আসতো, সেটা সরাসরি দেয়া হবে এবং কিছুটা ট্রেনিং হবে, কিছুটা ডিউটি হবে, কিছুটা ট্রেনিং হবে, কিছুটা, এইভাবে পার্ট ওয়াইজ হবে। নতুনভাবে এইভাবে পুলিশদের নিয়োগ করা হবে। আর যখন সিভিকদের নিয়োগ ডাইরেক্ট কনস্টেবলে হবে না, তাদের একটা 10% বা 20% সংরক্ষণ দেওয়া হবে টোটাল যে ভ্যাকেন্সি আসবে তার উপরে। তখন একটা সুবিধা কী রয়েছে, সিভিকদের যে ডাইরেক্ট কনস্টেবল নিয়োগ হয়ে গেলে তখন আর কনস্টেবলের ভ্যাকেন্সিটা ভালো আসতো না, তখন আবার নতুন অ্যাসপিরেন্টসদের জন্য স্বপ্ন চুরমার হতো। কিন্তু এখন কিন্তু সেই দিকে রাস্তাটা খুলে গেল। তাহলে অবশ্যই তোমাদের ভ্যাকেন্সি যদি আসে, সংরক্ষণ থাকবে, মানে সবাই পাবে, তারা পরীক্ষা দিয়ে কম নাম্বার পেয়ে পাবে, তোমরা তোমাদের যোগ্য নাম্বারে পাবে। তাহলে সেটা একটা ভালো দিক। আর জেল পুলিশের পরীক্ষা এই মুহূর্তে দেখতে পাচ্ছ, জেল পুলিশের পরীক্ষা নেওয়ার কোনো সম্ভাবনা নেই। এক্সাইজের ভ্যাকেন্সি 2025 শেষের দিকে আসতে পারে এরকম একটা সম্ভাবনা, কিন্তু ওবিসি কেস আপডেট নাম ঠিকঠাক হলে কোনো ভ্যাকেন্সি আসবে না। kp র প্রিলিমিনারি পরীক্ষার জন্য তৈরি থাকো, যে কোনো মুহূর্তে ঘোষণা হয়ে যাবে। আর kp র রেজাল্ট, কেপিএসআইয়ের রেজাল্ট, তার মধ্যে থেকে সেন্ট্রালের ডিএ থেকে শুরু করে স্যালারি, ফেসিলিটি সব বেশি। আমাদের এলাকায় একটা ভাই পেয়েছে রেলের গ্রুপ ডি চাকরি। রেলের গ্রুপ ডি চাকরিকে পাখির চোখ করে যারা পড়াশোনা করবে তাদের অঙ্ক তো ভালো হবেই, জিআই ভালো হবে এবং জিকেটা খুব স্ট্রং হবে। সেন্ট্রালের জিকে অলওয়েজ টাফ। তাহলে রেলওয়ে গ্রুপ ডি যারা টার্গেট করছো তারা কিন্তু সিএইচএসএল টার্গেট করছো, এমটিএস টার্গেট করছো, এসএসসি জিডি টার্গেট করছো, সেন্ট্রাল যারা টার্গেট করছো তারা কিন্তু উইনার হবে ভবিষ্যতে। আর যারা পুলিশের চাকরি টার্গেট করে শুধুমাত্র পুলিশ পড়বে বলে কাজে চলে যাচ্ছ, পড়াশোনা বন্ধ করে দিচ্ছ, তারা কিন্তু নিজেদের জীবনের সমস্ত স্বপ্ন চুরমার হয়ে যাবে। একবার যদি পড়াশোনা বন্ধ করো তাহলে আর ফিরে আসতে পারবে না। আর প্যাকেজ কেনা বেচার ব্যাপারে কয়েকটা কথা বলে নেবো। তোমরা প্যাকেজ নিয়ে যে নোটগুলো কেনো সেগুলো কিন্তু ঘরের তাকে বইয়ের র্যাকে সেই বইগুলো পড়ে আছে। সেই বইগুলো থেকে নোট বানানোর জন্য তোমার বাবা মা সেই বইগুলো কিনে দিয়েছে।
কিন্তু সেই বইগুলো টাকা দিয়ে 1200, 3000, 4000 টাকা দিয়ে বই কিনে সেগুলো সব তাকেই পড়ে রইলো, তুমি কিনতে চলে গেলে প্যাকেজ। সেই প্যাকেজের যে নোট তোমরা পাবে সম্পূর্ণ বিনামূল্যে, তোমরা জিএম স্টাডি ফর ড্রিমসের প্লেলিস্ট থেকে পাবে, কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, ইংলিশ, ঠিক আছে, আর সমস্ত গাইডেন্স পাবে এবং হাল ছেড়ো না বন্ধু ব্যাচে গাইডেন্স পাবে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। কোনো প্যাকেজ বন্ধুরা কেউ কিনতে যাবে না, বাবা মার পয়সা অনেক দামি, নিজেদের কষ্টের পয়সা নষ্ট করবে না। আরও একটা কথা যেটা বলে শেষ করব, রিসেন্ট পাস্ট আমরা দেখেছি আফগানিস্তান ইংল্যান্ডকে হারিয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি চলছে, পাকিস্তান আয়োজন করেছে, সেখানে পাকিস্তানও বিদায় হয়ে গেছে এবং আফগানিস্তানের মতো একটা টিম, যে টিম ইংল্যান্ডকে হারিয়েছে, তাদের গ্রুপে অস্ট্রেলিয়া আছে, পাকিস্তান নেই, অস্ট্রেলিয়া আছে, সাউথ আফ্রিকা আছে, আফগানিস্তান আছে, পরপর এসে লাইনে চলে এসেছে। ইংল্যান্ডের মতো টিম, যেটা বিশ্বজয়ী টিম, তাদেরকে হারিয়ে এই জায়গায় এসেছে। এই গল্পটা কেন বললাম? কারণ যে সমস্ত টিমকে আমরা ধরি না, ডার্ক হর্স হিসাবে ধরি যে এরা পারবে না, যখনই আমরা আগে শুনি যাবো আজকে কার কার খেলা, ইংল্যান্ড আফগানিস্তান, মানে একতরফা খেলা হয়ে যাবে, মানে ইংল্যান্ড সহজেই হারিয়ে দেবে, ব্যাপারটা তাই। কিন্তু ব্যাপারটা তা না, আফগানিস্তান বিগত বেশ কয়েক বছর ধরে একটা অসাধারণ পারফরমেন্স দেখাচ্ছে। ঠিক সাধারণ আমাদের মতো এক্সপিরিয়েন্স যারা আমরা আছি, আফগানিস্তানের মতো ভাবে যাদেরকে যা ছোটো করে সবাই, যে এর দ্বারা হবে না, এ পারবে না, সেই রকমভাবেই সে কিন্তু চমকে দিয়ে ইংল্যান্ডকে যেভাবে হারিয়ে দিয়েছে, তোমরা কিন্তু তারা চাকরি পেয়ে দেখিয়ে দিয়ে যাবে যে না, আমাদেরকে ছোটো করবে না। যা যখনই আন্ডারস্টিমেট করতে যাবে তখনই তোমার সাফল্য তোমার জবাব হবে। তোমরা কিছুদিন আগেই দেখেছো সচিন তেন্ডুলকার একটা 52 বছর বয়সে একটা সিনিয়রদের লিগ হচ্ছে, রিটায়ারমেন্ট যারা করেছে তাদের একটা লিগ হচ্ছে, সেখানে সমস্ত দেশের প্লেয়াররা খেলছে। তেন্ডুলকার অসাধারণ একটা পারফরমেন্স করেছেন, যুবরাজ সিং একটা ভালো ক্যাচ ধরেছেন। তার মানে আমরা দেখি রিটায়ারমেন্ট হয়ে গেছে আজকে বহুদিন হলো, 2013 সালে তেন্ডুলকার রিটায়ার করেছেন এবং আমরা দেখছি 2025-এ দাঁড়িয়ে অসাধারণ সেই পুরনো খেলা। কেন এগুলো আমরা দেখতে পাই? কারণ এই টুর্নামেন্টটা শুরু হওয়ার আগে সমস্ত প্লেয়ারদের থেকে তেন্ডুলকার সবথেকে বেশি প্র্যাকটিস করেছে। প্র্যাকটিস এখনও করেন, সকালে যেরকম 6টায় নেটে যাওয়া, সেরকমভাবে প্র্যাকটিস করে তৈরি হওয়া। এখন তো আর সেই প্রফেশনাল ক্রিকেট নেই যে নিজেকে প্রমাণ করে মাইনে পাবে। এটা চ্যারিটি ম্যাচ, সেখানে সব খেলার মতোই খেলা, খেলাটাকে খেলার মতো করে ভেবেই খেলছেন। তার মানে সেই পারফরমেন্স, সেই ছোটোবেলা 16 বছর বয়স থেকে যেমন খেলতেন, মানে তখন যেরকম টাইমে প্র্যাকটিসে করতে যেতেন, এখনও সেইভাবে প্র্যাকটিস করছেন। তাহলে জীবনটা এইভাবে ভাবতে হবে যে আমি সবসময় আগে যেরকম পড়তাম রুটিন করে, এখনও তেমনভাবে পড়বো, আন্দোলনেও যাব, পড়াশোনাও করব, আর পড়াশোনা ছাড়বো না, আর অবশ্যই সাফল্য পাবো। এই যে মানসিকতা যদি থাকে, তাহলে একদিন আফগানিস্তানের মতোই বিশ্ব ক্রিকেটে যেরকম দাঁড়িয়েছে, তোমরাও নিজেদের ভবিষ্যতে নিজেদের পায়ে দাঁড়াতে পারবে। এটাই মনে রাখবে, স্বপ্নটাকে মরতে দেওয়া যায় না। স্বপ্ন যেদিন মরে যায় সেদিনকে মানুষও মারা যায়। মানুষ কিন্তু দেহ থেকে মারা যায় না, মানুষ মারা যায় ভিতর থেকে, মানে মন থেকে। তোমাদের মন থেকে যদি মনে হয় যে পরীক্ষা অবশ্যই একদিন হবে, আর আমাদের তো অবশ্যই তখন তৈরি হয়ে পরীক্ষাটা দিতে হবে, এই মানসিকতা যদি হয় শিওর সাফল্য পাবে, একদম সাকসেসফুল 100% হবে, কেউ হারাতে পারবে না। নেভার গিভ আপ, হাল ছেড়ো না বন্ধু। সবাই ভালো থাকবে, ভালো লাগলে একটা কমেন্ট করবে, আর খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনটা প্রেস করবে, তাই নেক্সট ভিডিওতে আবার তোমাদের সামনে আসতে পারবো।